এবার কয় স্টার হবে?
দুই স্টার, দুই স্টার।
দুই স্টার।
আমাকে এক স্টার ছিল, আরেক স্টার বাড়াবো, দুই স্টার বাড়াবো।
জিততেছে লঞ্চে লয়ে।
লঞ্চে লয়ে কাপ যাবো ভাই, লঞ্চে, কথা নাই কোনো, মনুরে কাপ লঞ্চে লইবে।
হ্যাঁ, আচ্ছা, রংপুরের খেলা দেখে কি মনে হয়েছে বলেন?
ভাই রংপুরের খেলা দেখে অনেক ভালো লাগছে।
কি খেলা দেখে কি মনে হয়েছে আজকে?
আজকে অনেক ভালো লাগছে রংপুরের খেলা দেখে।
কার সাথে খেলবেন? খুলনা না? খুলনা না?
হয়তো খুলনা,
খুলনার সাথে। আচ্ছা, চিটাগাং তাহলে বাদ আজকে থেকে। আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা বিপিএল খেলা দেখতে যাচ্ছি এবং আমার সাথে আছে আমার ভাগিনা, হ্যাঁ এনায়েত, হাই করো, এবং আরেকটা ছোট ভাই। হাই। আচ্ছা, আমরা হচ্ছে আজকে কোয়ালিফায়ারের খেলা দেখতে যাচ্ছি। তো কোয়ালিফায়ার যে চারটি দল হয়েছে সেটা হচ্ছে আপনার, আপনারা হয়তোবা খেলা দেখেছেন, বরিশাল, তার পাশাপাশি রংপুর এবং খুলনা, খুলনা এবং চিটাগাং কোয়ালিফায়ার হয়েছে। তো প্রথম রাউন্ডে যে খেলাটা হবে একবারে দুপুরবেলা যে খেলাটা আমরা দেখব সেটা হচ্ছে রংপুর আর খুলনা টাইগার্সের, এবং রাত্রে যে খেলাটা হবে ফার্স্ট এবং সেকেন্ড তারা হচ্ছে আপনার বরিশাল এবং চট্টগ্রাম। তো সেই খেলাটাও মজা হবে। তো স্টেডিয়ামে যাওয়ার পর আপনাদের সাথে দেখা হবে।
এই মুহূর্তে আমরা এখন আছি স্টেডিয়ামের সামনে। তো যেহেতু এটা কোয়ালিফায়ারের ম্যাচ ছিল, যার কারণে প্রচুর পরিমাণে মানুষ খেলা দেখতে এসেছে। আসলে আপনারা ভিড় দেখে বুঝতে পারছেন। আপনি যদি স্টেডিয়ামে এসে খেলা দেখতে চান, সেক্ষেত্রে আপনি যে ম্যাচটার খেলা দেখবেন সেই ম্যাচটার টিকিট যেহেতু তিন চার দিন আগেই অনলাইনে এবং অফলাইনে পাওয়া যায়, আপনি চেষ্টা করবেন যে আগে থেকেই অনলাইনে অথবা অফলাইনে টিকিটটি নেওয়ার জন্য। কারণ আপনি যদি চিন্তা করেন এখানে এসে টিকিট নেবেন দেন খেলা দেখবেন, আসলে সেটা পসিবল হবে না। আর যদি টিকিট পেয়ে থাকেন সেক্ষেত্রে সেই টিকিটটি আপনাকে ব্ল্যাকে কিনে বেশি প্রাইস দিয়ে দেন আপনাকে খেলা দেখতে যেতে হবে। তো এবারের যে আয়োজনটা তারা করেছিল খুবই ভালো ছিল। অনলাইনে যারা টিকিট কেটেছে জাস্ট পিডিএফ একটা ফাইল দিয়ে দিয়েছে, আর সেই পিডিএফ ফাইলটি জাস্ট তারা স্ক্যান করছে, যেহেতু একটা কিউআর কোড ছিল, স্ক্যান করেই তারা জাস্ট কনফার্ম হয়ে সে মানুষটিকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে। একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা না বললেই নয়, আপনারা যারা প্রথমবার খেলা দেখতে যাবেন সেটা মাথায় রাখবেন যে খেলা দেখতে যাওয়ার সময় আপনারা এক্সট্রা কোনো ধরনের ব্যাগ বা কোনো কিছু নিয়ে যাবেন না। কারণ মহিলা মানুষ বা মেয়ে মানুষ যদি কোনো ব্যাগ নিয়ে যায় সেটাও ভালোভাবে চেক করছে, এক্সট্রা কোনো জিনিস তারা ভিতরে নিয়ে যেতে দিচ্ছিল না। তো এবার তো আমি যখন আমার ক্যামেরা নিয়ে যেতে নিয়ে যাচ্ছিলাম, ক্যামেরাও তারা ভিতরে নিয়ে যেতে দিবে না। যদিও এর আগের বার আমি যখন বিপিএল খেলা দেখতে গেছিলাম তখন হচ্ছে তা ক্যামেরা নিয়ে গেছিলাম। তো এবারে একটু এক্সট্রা তাদের সিকিউরিটি ছিল, তো যেটা আমার জন্য খুবই একটা হ্যাসেল ছিল।
এখন আমরা আছি গ্যালারির বাইরে। তো আপনি যদি খাওয়া না করে যান তাহলে আপনি এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম পেয়ে যাবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে প্রতিটি খাবারের মূল্য একবারে বেশি দাম তারা নিয়ে থাকে। সো সেক্ষেত্রে আপনি যদি খাবার খেয়ে থাকেন আপনার সেই প্রাইসটা অনেক বেশি পড়বে। তো এখানে খাবার যে মানটা সেটা আসলে খুব একটা ভালো কিনা জানা নেই, তবে আমরা যেহেতু খিচুড়ি এবং বিরিয়ানি খেয়েছিলাম সেটার মানটা খুব একটা খারাপ না, মোটামুটি বলা চলে। তো চলুন আমরা স্টেডিয়ামের ভিতরে যাই। তো আমরা যেহেতু অলরেডি লেট করে ফেলেছিলাম, যার কারণে খেলা শুরু হয়ে গেছে। আর চার আর ছয় মারলে মানুষ এইভাবে লাফালাফি করছে। তো আপনারা যারা স্টেডিয়ামে খেলা দেখতে যাবেন প্রথমবার, তাদের যে অভিজ্ঞতাটা সেটা অসাধারণ একটা মুহূর্ত কাজ করবে। যদি আপনারা স্টেডিয়ামে তখন খেলা দেখতে যাবেন, স্টেডিয়াম থেকে খেলা দেখে খুব একটা মজা পাবেন না, দূরে থেকে কোনো কিছু বোঝা যায় না। কিন্তু যখন আপনি এতগুলো দর্শক বা এতগুলো মানুষের সাথে খেলা দেখবেন এবং হই হুল্লোড় বা চিল্লাহুল্লা করবেন, তখন দেখবেন যে অসাধারণ একটা মুহূর্ত কাজ করছে বা ভালো লাগা কাজ করছে, যেমনটি আমাদের করছিল। Qualifier ওয়ান এবং টুতে যেহেতু বরিশাল এবং চিটাগাং কিংস ছিল, যার কারণে বরিশালের মানুষজন একটু বেশি ছিল স্টেডিয়ামে এবং সেভাবে মানুষজন চিল্লাহল্লাও করছিল, যেটা আপনারা যেমনটি দেখে বুঝতে পারছেন। আপনারা যদি খেলা দেখতে চান আর সেটা যদি অনলাইনে টিকিট কাটেন, সেক্ষেত্রে যদি একবারে লো প্রাইসে কোনো গ্যালারিতে টিকিট কাটতে চান, সেক্ষেত্রে সবচেয়ে কম প্রাইসে যে গ্যালারিতে টিকিট কাটতে পারবেন সেটা হচ্ছে ইস্টার্ন গ্যালারি। এই গ্যালারিতে টিকিটের প্রাইস হচ্ছে দুইশো থেকে আড়াইশো টাকার মতো। তো দেখতে পাচ্ছেন যে এই গ্যালারিতে প্রচুর মানুষের ভিড় হয়। তো আপনার যদি ভিড়ের কোনো সমস্যা না হয় তাহলে আপনি এই গ্যালারিতে টিকিট কাটবেন। আর আপনি যদি একবারে ভালোভাবে কাছ থেকে প্লেয়ারদেরকে দেখে খেলা দেখতে উপভোগ করতে চান, সেক্ষেত্রে আপনি এই গ্যালারির অপোজিটের যে গ্যালারিটি সেটা হচ্ছে গ্র্যান্ড ইস্টার্ন গ্যালারি। তো সেই গ্যালারির টিকিট হচ্ছে দুই হাজার টাকা। আপনি চাইলে সে পাশে টিকিট কাটতে পারেন।
আর একটা বিষয় আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনি যদি কখনো খেলা দেখতে যান সেক্ষেত্রে সবসময় উপরের যে গ্যালারিগুলো আছে সেই গ্যালারিগুলোতে বসার চিন্তা করবেন। কারণ হচ্ছে আপনি যদি নিচে বসেন, নিচে থেকে সামনের যে লোহার ব্যারিকেডটা দেওয়া থাকে সেখানে মানুষ দাঁড়িয়ে থাকে, যার কারণে ভালোভাবে আপনি খেলা দেখতেও পারবেন না এবং এনজয়ও করতে পারবেন না। যার কারণে যেই গ্যালারিতেই আপনি বসুন সবসময় উপরের গ্যালারিতে এবং নিচে যে বেঞ্চের সারিটা থাকে তৃতীয়, চতুর্থ অথবা পঞ্চম, এই সারিগুলোতে বসবেন, তাহলে দেখবেন যে ভালোভাবে খেলাটা দেখতে পারছেন এবং এনজয় করতে পারছেন। তো আমরা যে খেলাটা দেখতে গিয়েছিলাম সেটা হচ্ছে Qualifier ওয়ান এবং Qualifier টু। Qualifier ওয়ানের মধ্যে ছিল হচ্ছে আপনার
বরিশাল আর হচ্ছে চিটাগাং। এবং Qualifier ট্যুর যে খেলাটা সেটা দুপুরে চলছিল, যেটাতে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মানুষ হয়েছে। আর সেই খেলাটিতে অলরেডি রংপুর যে প্রথম ইনিংস সেটা খেলে ফেলেছে। তো রংপুরে সর্বোচ্চ রান টার্গেট দিয়েছিল পঁচাশি রান, যেটা হচ্ছে রংপুরের যারা দর্শক আমরা যারা দেখতে গিয়েছিলাম কখনো এক্সপেক্টই করিনি, কারণ বাইরে থেকে যেহেতু অনেক মানুষ দেখতে এসেছে এবং এর পাশাপাশি বাইরে থেকে তারা তিনজনের মতো নতুন প্লেয়ার ওই দিনেই হচ্ছে ইনক্লুড করেছে ম্যাচে। তো আমরা ভেবেছিলাম যে রংপুর যেহেতু প্রথমে ব্যাট করছে, সো অ্যাটলিস্ট একশো আশি থেকে দুইশো রানের মতো টার্গেট দিবে। তো আমার সাথে যেহেতু মামাতো ভাই ছিল তাকে আমি জিজ্ঞাসা করছিলাম, তো তাকে জিজ্ঞাসা করার সাথে সাথে সে প্রথমে বলল আমাকে যে আসলে খেলা যে আমরা দেখতে আসছি সেটা টাকা নষ্ট একবারেই। তো আসলে টাকা নষ্ট না, যে আমরা হচ্ছে যেহেতু খেলা দেখতে গেছিলাম ভাবছিলাম যে ভালো কিছু হবে বা রংপুর জিতবে, যেহেতু রংপুর হচ্ছে টানা হচ্ছে আটটি ম্যাচ জিতেছে। তো এর মাঝে হচ্ছে তিনটির মতো হেরে গিয়েছিল, তো সেটা বিষয় না, যেহেতু পরবর্তীতে ভারত তিনটা বাইরের দেশের প্লেয়ার হচ্ছে দলে হচ্ছে ইনক্লুড করা হয়েছে। I think যে আজকের ম্যাচটা জিতার কথা ছিল, কিন্তু যাই হোক রংপুরের জন্য যেহেতু ব্যাড লাক, তো প্রথমে রংপুর ব্যাট নেওয়ার পরে যেহেতু আর্লি অনেকগুলো উইকেট পড়ে যায়, আর আমার মনে হয় যে যেই পিচটা ছিল সেটা হচ্ছে বোলিং পিচ ছিল, যার কারণে বল অনেক ভালো হয়েছে এবং প্লেয়ারগুলো দাঁড়াতে পারেনি। কিন্তু যদি ভালো একটা পার্টনারশিপ তারা গড়ে তুলতে পারতো, I hope যে তাহলে কিছুটা রান তুলতে পারতো, কিন্তু কেউ আসলে দাঁড়াতে পারেনি, যেটা খুবই কষ্টদায়ক ছিল। I hope যে রংপুরের যারা দর্শক ছিল তাদের আসলে তারা কিছু বলতে পারছিল না। আর অন্যান্য যে বরিশালের দর্শক ছিল তারা হচ্ছে খুলনার সাপোর্টার ছিল, তারা হচ্ছে প্রচুর পরিমাণে আর কি ভুয়া ভুয়া বলে চিল্লাচ্ছিল, যেটা খুবই বিরক্ত লাগছিল। যাই হোক, পরবর্তীতে আসলে খেলা হলে আরও ভালোভাবে রংপুর ঘুরে দাঁড়াবে, ভালোভাবে পরের বছরে ঘুরে দাঁড়াবে। এটাই হচ্ছে রংপুর যারা সাপোর্টার ছিল তাদের তাদের কথা।
বলো বলো, আজকে রংপুরের খেলা দেখতে আসছো তুমি?
রংপুরে খেলা দেখতে আসছি তো কি হয়েছে? রংপুরের পারফরমেন্স দেখে আমি হতাশ, আমি হতাশ।
রংপুর রংপুর আজকে হারে গেল, হতাশ।
রংপুরে খেলা দেখতে আসছে কিন্তু সাপোর্টার হচ্ছে খুলনা। এই যে তিনটা তিনজনে নিয়ে আসলো এত টাকা খরচ করে, এটা মানে কি বলবো, মাথা নষ্ট,
হ্যাঁ হ্যাঁ, কি বলবো, কিন্তু কেউ দাঁড়াইতে পারলো না। হ্যাঁ,
কেউ দাঁড়াতে পারে না।
আচ্ছা ছোট ভাই আছে, তুমি কি কার সাপোর্টার ছিল আজকে বলো?
আমি ছিলাম খুলনা সাপোর্টার।
ওরে আল্লাহ, আমাদের মাঝখানে তুমি খুলনা সাপোর্টার ছিলা, হ্যাঁ, খালি লাফাইতে পারো না, হ্যাঁ, এটা একটা কষ্ট।
মিরাজের ক্যাপ্টেন্সি ভালো ছিল সেদিক থেকে।
হ্যাঁ, সে আসলে ক্যাপ্টেন্সি ভালো না, সে সবসময় I think জাতীয় টিমে তাকে যদি নেওয়া হয় সে ভালো পারফর্ম করবে, যদি ক্যাপ্টেন হিসেবে তাকে নেওয়া হয়। তো খুলনা কি তাহলে ফাইনালে যাচ্ছে?
ইনশাল্লাহ।
হ্যাঁ
খুলনা চট্টগ্রাম
না, এটা ঠিক আছে যে খুলনা যদি খুলনা আর চট্টগ্রাম খেলে সেক্ষেত্রে ভালো লাগবে, কারণ যেহেতু ইয়া পায়নি, কাপ পায় নাই।
নতুন কেউ জিতুক বিপিএল, এটাই চাই।
হ্যাঁ এটা অবশ্য, তবে রংপুর গেলে আমরা এটা চাইতাম না, যেহেতু রংপুর হেরে গেছে তাহলে তো কিছু বলার নাই। আর এর পাশাপাশি রনি আছে, বলো
হ্যাঁ, কিছু বলার নাই, খুবই ডিসঅ্যাপয়েন্ট।
কিছু বলার। তুমি আসলে কার সাপোর্টার ছিল আজকে মনে প্রাণে, সেটা বলো।
আজকে মনে প্রাণে অবশ্যই রংপুরের সাপোর্টার।
হ্যাঁ রংপুরের, তাই? কিন্তু যে রংপুরের প্রথম খেলায় আগের দিনও খেলা দেখছো, আজকেও খেলা দেখতেছো, দুইটা খেলাই হচ্ছে রংপুর হারে গেছে।
হারে গেছে, তারপর থেকে আর মন ভালো নেই।
আর আমার কথা আর আমি কি বলবো, আমি এর আগে যতগুলা খেলা রংপুরের দেখছি সব খেলাই হচ্ছে রংপুর হারছে। তো আমারই আসলে কপাল খারাপ হয়তো বা এটা, তবে ভালো পারফর্ম করতে পারে নাই যার করে হারছে। তো এর পরবর্তী ম্যাচ হচ্ছে বরিশাল আর হচ্ছে চিটাগাংয়ের। তাই হোপ যে এই ম্যাচ দুটো হাই টেম্পার হবে। আমরা হচ্ছে এই ম্যাচ দুটো উপভোগ করবো, সাথে আপনারা থাকবেন।
মুশফিক না, লর্ড শান্ত, বুয়া বুয়া এ বুয়া লর্ড শান্ত, এ লর্ড এ লর্ড, ভাবছি মুশফিক, মুশফিক না।
লর্ড শান্ত বলে ও দেখবে। রংপুরে খেলা শেষে আমরা হচ্ছে Qualifier ওয়ান এবং টু বরিশাল এবং চিটাগাংয়ের খেলা দেখছি। তো অলরেডি হচ্ছে বরিশাল চিটাগাং হচ্ছে অলরেডি ব্যাট করে ফেলছে এবং দেড়শো রান বর্তমানে টার্গেট দিচ্ছে বরিশালকে। তো I hope যে বরিশালের জন্য এই রানটা খুবই অল্প, তো এই রানটা তারা সহজে চেস করে ফেলবে। তো পরবর্তীতে দেখি যে খেলা কি হয়। তো এখানে বরিশালের যারা সাপোর্টার আছে আমরা হচ্ছে কথা বলি তাদের সাথে, তাদের সাথে কথা বললে বুঝতে পারবো যে আসলে কে জিতবে। ভাই বলেন বলেন, বরিশাল আজকে কি বরিশাল জিততেছে আপনাদের?
জি হ্যাঁ, বরিশাল আমরা স্টার, আমরা দুটাই দুই স্টার করবো। এখানে এক স্টার আছে, দুই স্টার করবো আমাকে দুই স্টার, দুই স্টার।
দুই স্টার। এবার কয় স্টার হবে? দুই স্টার।
আমাকে এক স্টার ছিল, আরেক স্টার বাড়াবো, দুই স্টার বাড়াবো। আমাকে
তুমি বলো, তুমি বলো, আজকে বরিশাল জিততেছে লঞ্চে লয়ে?
রংপুরের ব্যান্ড একটু দেন লঞ্চে লই কাপ যাবো ভাই,
হ্যাঁ
কথা নাই কোনো, মনুরে কাপ লঞ্চে লইবে।
আচ্ছা
Star double, star double,
ভাই। হ্যাঁ, এলো জালিয়াতি করে ভাই, ভাই চার মারলে আমাকে দলে জাগত।
star double.
আচ্ছা, রংপুরের কি, রংপুরের খেলা দেখে কি মনে হয়েছে বলেন?
ভাই রংপুরের খেলা দেখে অনেক ভালো লাগছে, বুঝছে?
কি খেলা দেখে কি মনে হয়েছে আজকে?
আজকে অনেক ভালো লাগছে রংপুরের খেলা দেখে, ওরা তো জীবনে আর জিততে পারবো না।
স্কোর তো খারাপ কথা, তুই ভালো welcome.
ভাইয়ের অনুভূতি কি ভাই?
ভাই আমি রংপুরের সাপোর্টার না
গেঞ্জি পরে আছে যে।
ভাই, এটা গিফট পাইছি, ঠিক আছে, একজন গিফট করছে আমারে।
ভাইয়া বলেন তো, আপনাদের বরিশালের সাপোর্টার আপনি?
জি ভাই, বরিশালের সাপোর্টার।
বরিশাল তাহলে আজকে জিততেছে, ফাইনাল যাচ্ছেন আপনারা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তার মানে কাপ নিয়েই কাপ নিয়েই বাড়ি যাবেন একবারে।
কাপ আমরাই নিব, এটা সমস্যা নাই। ইয়েস ইয়েস, লঞ্চে করে কাপ আয় এবার আমাদের।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের ফাইনালে কাকে এক্সপেক্ট করতেছেন? খুলনা টাইগার্স না হচ্ছে
ফাইনালে ফাইনালে আমরা এই খুলনা না, চট্টগ্রাম চট্টগ্রামের এক্সপেক্ট করতেছি। খুলনা না, চট্টগ্রামের এক্সপেক্ট করতেছি। হ্যাঁ, চট্টগ্রামের আবার চট্টগ্রামের আরাম, এবার আড়াই আবার একটু আরাম।
চট্টগ্রামে যাবে? আচ্ছা আচ্ছা, আবার হারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেন মনে হলো আপনাদের যে চট্টগ্রামে আসবে ফাইনালে?
চট্টগ্রাম লাস্টের দিকে অনেক ভালো করতেছে।
যদি চট্টগ্রাম যদি হারে তাহলে তো আবার যাবে আপনার ইয়ার সাথে, খুলনা টাইগারের সাথে খেলা হবে।
হ্যাঁ,
কেন মনে হলো যে খুলনা টাইগার হারবে?
খুলনার চেয়ে মানে চট্টগ্রামের লাস্ট দিকে পারফরমেন্স অনেক ভালো দিতেছে এরা।
আচ্ছা
তারপরে আর সব দিকে আর কি মানে একটু মানে ভালো মনে হইতেছে আর কি, অন্য দিক থেকে অন্য এই থেকে আর কি, এই জন্য ওদের পারফরমেন্স অনেক ভালো হইতেছে। এই জন্য মনে হইতেছে যে লাস্টে মানে ফাইনালটা অনেক ভালো হবে এবং আমরা মানে ভালো কোনো একটা টিম হারাই কাপটা নিতে চাইতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের সামনে কোনো প্লেয়ার আসবে?
রংপুরের মতো ডাউনফল দেখতে চাইতেছি না।
সামনে বরিশালে কোনো প্লেয়ার আসবে না হচ্ছে যা টিম আছে এটাই?
না, যা আছে এটাই হয়ে যাবে আমাদের, আমাদের আর প্লেয়ার লাগবে না, যা আছে এটাই দিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, তুমি বলো, আজকে খেলা দেখলা?
খেলা দেখে কি আমি আজকে তো ভাই দেখি দেখি ভাই দেখি দেখাই।
তোমার লঞ্চ দেখাইছে, তোমার লঞ্চ দেখাইছে।
লঞ্চ কি আজকে কাপ নিয়ে যাবে আজকে?
না আজকে তো না ভাই, সাত তারিখ আজকে কি কাপ নেবে?
সাত তারিখে কার কার সাথে খেলবেন আপনারা?
আমরা খেলবো ফাইনালে।
সাত তারিখে কার সাথে খেলবেন?
খুলনার সাথে, খুলনার সাথে হয়তো খুলনা, খুলনা খুলনার সাথে খেলা হবে, খুলনার সাথে, খুলনার সাথে।
খুলনা না খুলনা না খুলনার সাথে? আচ্ছা, চিটাগাং তাহলে বাদ আজকে থেকে।
খুলনার খুলনার বরিশাল তো একসাথে হয়ে গেল, কত ব্যাপার হয়ে গেল। দুইটাই ভালো। না না, খুলনা আমার পার্শ্ববর্তী এলাকা। এবার একটা দল লাগে।
আচ্ছা, যেমনটা দেখলেন আপনারা, ভাই হচ্ছে ছোট ভাই হচ্ছে অলরেডি সে বরিশালের যে লঞ্চ, সেই লঞ্চ নিয়ে চলে আসে, একবারে কাপ নিয়ে যাবে এজন্য। ফাইনালি আমরা হচ্ছে এখন বের হচ্ছি। তো খেলা এখনো শেষ হয়নি, চিটাগাং এবং বরিশালের খেলা হচ্ছে। তো চার পাঁচ ওভারের মতো খেলা বাকি আছে। I hope যে এটা জিতে যাবে, যেহেতু অল্প কিছু সংখ্যক রান লাগবে। তো I hope যে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, এবং যারা হচ্ছে বরিশালের সাপোর্টার ছিল, অনেক সাপোর্টার, যার কারণে তারা খুবই মজা করেছে, তাদের খেলাগুলো দেখছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ব্লগ ছাড়াও আমার চ্যানেলে হচ্ছে বিভিন্ন ধরনের কন্টেন্ট থাকে, বানানো হয়, সেটা হচ্ছে টেক রিলেটেড। তো অবভিয়াসলি সেই কন্টেন্টগুলো দেখবেন, সেটা আমার চ্যানেলেই পাবেন। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।